আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণী শিক্ষার্থী, দেখো তোমাদের আজকে আমি পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে ভাগ আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করো এগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। তো দেখো দেখো এখানে একের এক, একের এক, চার ভাগ আশি। এখন দেখো আন্তর্জাতিক পদ্ধতিতে এভাবে আমরা করব। তো এই চারের নামতা বলে আমি এই যে এখানে দেখো একক দশক, দশক স্থানে আট আছে, তো আট মিলাবো। চার দুগুণে কত আট, চার দুগুণে আট হলো। দেখো এখানে চার দুগুণে আট আমরা লিখব, লিখে বিয়োগ করব। তো আট থেকে আট গেলে তো কিছুই থাকে না। এখন এই যে এখানে যে শূন্য রইল শূন্যটা এখানে আনবো, আনলে তাহলে এখন শূন্য মিলাতে হলে কি করতে হবে, চারকে শূন্য দিয়ে গুণ করতে হবে। চারে শূন্য শূন্য, এই যে শূন্য। সুতরাং ভাগফল, সুতরাং ভাগফল কত হবে, ভাগফল বিশ। এখন দেখো তারপরটা দুই নম্বরটা করি। দুই নম্বরটা আছে দেখো কত এখানে নয় তেহাত্তর, নয় আছে আর তেহাত্তর। এখন দেখো আমার একক একক দশক, দশক স্থানে যে যে প্রথম সংখ্যাটা যে এটা হচ্ছে ভাজ্য, ভাজ্যের যে প্রথম সংখ্যাটা এটা হচ্ছে সাত, আর এখানে হচ্ছে নয়, ভাজক হচ্ছে নয়। অর্থাৎ ভাজক কি, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। ভাজক হচ্ছে নয় আর ভাজ্য হচ্ছে তেহাত্তর। এখন তেহাত্তরের মধ্যে প্রথমে আমরা একটা সংখ্যা দেখব, একটা সংখ্যা এই ভাজকের চেয়ে যদি ছোট হয় তাহলে আমরা দুইটা সংখ্যা নেব। দুইটা সংখ্যা কত এখানে তেহাত্তর, সাত দশ তিন তেহাত্তর। এখন তেহাত্তরকে আমরা ভাগ করব। এখন আমরা নয়ের নামতা বলবো, নামতা বলে তেহাত্তর মিলাবো বা তেহাত্তরের কাছাকাছি যাব। তাহলে কি হবে, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি। নয় নং একাশি বেশি হয়ে যায় তেহাত্তরের চেয়ে, এজন্য কী করতে হবে আট নং বাহাত্তর। এখন এই আট নং বাহাত্তর যেহেতু দুইটা সংখ্যা, এজন্য আমি এই যে এই তিনের উপরে কিন্তু আট লিখতে হবে, এখানে লিখতে হবে না, যেহেতু আট নং বাহাত্তর দুইটা সংখ্যা, এজন্য এই যে এই দুইটা সংখ্যাকে ভাগ করলাম, এজন্য এইটার নিচে নিচে লিখবো আমরা, আর এই যে ভাগফলটাও এখানে উপরে লিখবো এই এই তিনের উপরে। তাহলে এখান থেকে দেখো বিয়োগ করলে তিন থেকে দুই গেলে এক থাকে, আর সাত থেকে সাত গেলে কিছুই না। এখন এখানে আমরা লিখব, এখানে লিখব সুতরাং ভাগফল, ভাগফল আট, এটা হচ্ছে ভাগফল, ভাগশেষ, ভাগশেষ হচ্ছে কত এক, ভাগশেষ এই যে এক।
তারপরে দেখো তিন নংটা করি। তারপর দেখো তিন নং, তিন নংয়ে কি আছে দেখো, তিন নংয়ে আছে হচ্ছে ছয়, আর এখানে আছে চৌরাশি, আর দশ চার চৌরাশি, ছয় আর চৌরাশি। দেখো এখন এই এখানে দেখো ছয় আছে, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, আর দশ চার চৌরাশি। এখন আমি প্রথমে সংখ্যাটা দেখবো আগে, দশক স্থানে যে একক দশক, দশক স্থানে যে সংখ্যাটা আছে সেটা দেখবো আমি। তো ছয়, ছয় আটের আট ছয়ের চেয়ে কি বড়, এজন্য আমি আটের মধ্যে ভাগ করব, একটা সংখ্যাই ভাগ করব, যেহেতু এটার চেয়ে বড়, এটা সমান হলেও ছয়ের সমান হলেও আমি একটা সংখ্যাই ভাগ করতাম, কিন্তু ছয়ের চেয়ে যদি কম হতো, যেমন পাঁচ হতো, তাহলে আমি দুইটা সংখ্যা নিতাম। তাহলে দেখো এখন ছয় আটের মধ্যে কয়বার যায়, ছয় একে ছয়, যেহেতু ছয় দুগুণে বারো বেশি হয়ে যায়। এখন আমি আমি বিয়োগ করবো, এখানে আট থেকে ছয় বাদ দিলে কত হয় দুই। এখন এই যে চার, এটা আমি এখানে আনবো, এনে দেখো এখন কত হলো চব্বিশ। এখন ছয়ের নামতা বলে চব্বিশ মিলাবো, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় কত চব্বিশ, চার ছয় চব্বিশ। সুতরাং ভাগফল চোদ্দ, ভাগশেষ ভাগশেষ শূন্য। শূন্য হলে ভাগশেষ না লিখলেও চলে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো, এভাবে তোমরা সবগুলো অঙ্ক করবে।